সুধী দর্শক ও আমার প্রিয় বন্ধুরা, সকলকে শুভ বিজয়া। বড়দের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম, বন্ধুদের আন্তরিক আলিঙ্গন ও ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। আমরা দুই বন্ধু বক্রেশ্বর নদীতে মাছ ধরতে এসেছি। দেখুন কত সুন্দর দৃশ্য। নদীর ঝর্ণা বইছে। আমরা মাছ ধরার চেষ্টা করছি। এই দেখুন জাল ফেললাম, দেখি মাছ পাওয়া যায় কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে ভরে উঠুক সুন্দর জীবন। আমরা একের পর এক জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর দৃশ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান ও গুরুত্বপূর্ণ মতামত জানান। নদীর মাঝে বালির চর। দেখুন চারিদিকে কত সুন্দর দৃশ্য, কত সুন্দর জল ঝর্ণা ঝরছে।
চেষ্টা করে দেখি যদি মাছ পাওয়া যায়। জাল ফেললাম, দেখা যাক কি হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অজস্র অজস্র ধন্যবাদ। সকলের মঙ্গল কামনা করি। শুভ বিজয়া।